নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো নতুন পদ্ধতিতে গাটি কচুর মুখী চিংড়ি মাছ দিয়ে রান্না। এইভাবে গাটি কচু বানালে মাংস ফেলে সবাই এটাই খাবে, এত টেস্টি হয়। তোমরা একবার না বানিয়ে খেলে এই পদ্ধতিতে বন্ধুরা বুঝতেই পারবে না, এত টেস্ট হয়। দেখেই বুঝতে পারছো কত লোভনীয়। তার জন্য পাঁচশো গ্রাম গাটি কচু নিয়েছি। কড়াইতে তেল গরম করে কচুর মুখী বা গাটি কচুগুলো প্রথমে তেলে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। গাটি কচু একটু লাল লালে ভাব হয়, এই ভেজে নিলে এই ভাবটা কেটে যায়। ভেজে নেওয়া হয়ে গেছে কিছুক্ষণ, তারপরে লবণ আর হলুদ দিলাম, দিয়ে আর একটু ভেজে নেব। ভেজে গাটি কচুগুলো তুলে নেব। প্রথমেই যদি গাটি কচুর সাথে লবণ হলুদ দিতাম তাহলে কড়ার গায়ে লেগে যেত। এই জন্য কচুগুলো একটু ভাজা ভাজা হলে তখন লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নেব, যেন কচুর মুখিগুলো হাফ সিদ্ধ হয়ে যায়। এবার ভেজে তেল থেকে তুলে নেব। সেই তেলে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে ফোড়ন দেব, আর দেব হাফ চা চামচ মতো রসুন কুড়ে, আর দেব পাঁচ ছ কোয়া গোটা রসুন, আর দেব একটা ছোট পেঁয়াজ কুচি। এগুলোকে বেশ লালচে করে ভেজে নেব। এই তেলে যে হলুদ আর লবণ আছে এর জন্যে রান্নার কালারটা কিন্তু দারুণ আসবে। এবার লালচে করে ভাজা হয়ে গেছে। এবার দেব হাফ টমেটো কুচি, এটা দিয়েও কিছুক্ষণ ভেজে নেব। ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, বন্ধুবান্ধবের সাথে শেয়ার, কমেন্ট করে জানিও যে রান্নাটা কেমন হলো। আর অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও বানিও। এবার টমেটোগুলো একটু ভাজা ভাজা হলে পরিমাণ মতো লবণ দেব, দেব হলুদ, দেব হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর তিন ভাগের এক ভাগ জিরের গুঁড়ো, তিন ভাগের এক ভাগ ধনিয়া গুঁড়ো। এগুলো সব দিয়ে সুন্দর করে মশলাটাকে একটু কষিয়ে নেব।
কষানোটা বেশ হয়ে আসলে কিছুটা চিংড়ি মাছ কেটে রেখেছি, সেই চিংড়ি মাছটা এই মশলার সাথে কিছুক্ষণ একটু ভেজে নেব। মশলাটাও ভাজা ভাজা হয়ে যাবে, আবার চিংড়ি মাছটাও সুন্দর ভাজা হয়ে যাবে। অল্প জল দিয়ে চিংড়ি মাছটা মশলার সাথে একটু কষিয়ে নেব। একটু কষানো হয়ে গেলে সেই ভেজে রাখা কচুরমুখী বা গাটি কচুটা দিয়ে দেব। দিয়ে মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে অল্প অল্প গরম জল দিয়ে গাটি কচুটা কষিয়ে নেব। কষাতে কষাতে প্রায় সিদ্ধ হয়ে আসবে। অল্প জল দেব, দিয়ে কষিয়ে নেব গরম জল। এই পদ্ধতিতে বানালে এর স্বাদ হবে দ্বিগুণ। তোমরা কে কেমনভাবে বানিয়ে থাকো এক এক পদ্ধতিতে, কিন্তু এই পদ্ধতিতে একবার হলেও তোমরা বানিয়ে দেখো। কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো ফুটন্ত গরম জল দেব। জলটা দিয়ে সুন্দর করে মিশিয়ে এটাকে ঢেকে লো টু মিডিয়াম আঁচে একদম পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। এই যে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট রান্না করার ফলে বেশ সুন্দর করে মুখিটা গলে যাবে, অথচ ঘেটে যাবে না। সাত মিনিট পরে ঢাকনাটা খুলে দেখো ঝোলটাও সুন্দর হয়ে এসছে, মুখিগুলো গোটা গোটা আছে, অথচ রসগোল্লার মতো নরম হয়ে যায়। এবার লবণ ঝালটা চেখে নেব। চেখে নিয়ে কটা চেরা কাঁচা লঙ্কা দেব। লঙ্কাটা দিয়ে আবার একটু লঙ্কাটা কিন্তু ফাটিয়ে দেব। এবার সব শেষে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা সুন্দর করে মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার ওপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেব। এই ধনিয়া পাতা কুচিটা ছড়িয়ে একটুখানি রেস্টে রেখে দিলেই রেডি। দারুণ স্বাদের, মাংসের স্বাদকেও হার মানাবে এই গাটি কচুর রেসিপিটা। তোমরা অবশ্যই একবার হলেও এইভাবে বানিয়ে কমেন্টে আমাকে জানিও যে কেমন হলো। আমার চ্যানেলে আরও গাটি কচুর রান্না আছে, দেখে নিও।